তো আমরা একটু বাইরে বেরোইছি না, নাচ নাস্তা করে বাইরে বেরোলাম।
হ্যাঁ, ক্যান্টনমেন্টের পাশে সুন্দর একটা জায়গা।
এটা কোথায় বলো? এটা হচ্ছে তোমার নিজের এলাকা আব্বু, তোমার আর্মির এলাকা এটা।
হ্যাঁ, ক্যান্টনমেন্ট এলাকা।
হুম,
আর সবচেয়ে বড় কথা কি, এই যে রাস্তা, ডানের ক্যান্টনমেন্ট রাস্তা।
রাস্তা উঠে গেছে এখান দিয়ে। আর আশেপাশে কত গাছ দেখছো আব্বু, গ্রামীণ পরিবেশ। ঈশ্বরদী মিলিটারি ফার্মে আমরা এই প্রথম আসলাম।
আবাসিক এলাকা। হুম, এখন তো এটাই বিমানবন্দর, এটাই ফার্ম, এটাই হচ্ছে ডেয়ারি ফার্ম, এটাই ক্যান্টনমেন্ট।
আর এই যে বিমানবন্দর আব্বু, এই যে এটাই ঈশ্বরদী ফার্ম, এটাই বিমানবন্দর। এই যে লেখা ঈশ্বরদী বিমানবন্দর।
দেখছো রাস্তার পাশে বাসা। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জায়গা, কোনো রিস্ট্রিকশন নেই।
এই যে লেবুর গাছ না এগুলো, লেবুর গাছ। চলো আমরা একটু এদিকে আসি। এটা হচ্ছে বিমানবন্দর ঈশ্বরদী, সোজা চলে গেছে। আর এই বিমানবন্দরের পাশেই হচ্ছে মিলিটারি ফার্মের মধ্যে হচ্ছে মামার বাড়ি, আর ওইদিকে আর্মি চেকপোস্ট সোজা গেলে। এই যে বিমানবন্দর পড়ে আছে, আর আশেপাশে তো খালি ইয়ে গাছপালা। কি অবস্থা, কেমন লাগছে?
হুম, খুব ভালো, আলহামদুলিল্লাহ। এই জায়গা তো আমার আগের জায়গা, যার জন্য খুব ভালো।
আর তোমার আর্মির মধ্যে এখানে তুমি যেখানে সেখানে যেতে পারো, এখানে তোমার কোনো রেস্ট্রিকশন কিছু নেই।
হ্যাঁ, ওই পাশে যাও, একটু দেখো, ওই যে ওই যে ইয়েটা লেক।
চলো আমরা হাঁটতে থাকি, আসো। তারপর আব্বু কি অবস্থা?
হয়, খুব ভালো লাগছে ক্যান্টনমেন্ট এলাকায়, নিরিবিলি সুন্দর পাখির ডাক, আর গাছগুলো কি সুন্দর, দুই পাশে রাস্তা, খুব সুন্দর। আচ্ছা,
এখানে পুকুরের মতো খোঁড়া আছে, বাট পানি নেই।
তারপরে আমরা এই যে আর্মি মিলিটারি ফার্ম, ক্যান্টনমেন্ট সব কিছু দিয়ে ঘুরে বেড়াচ্ছি। এই পাশে মিলিটারি ফার্ম, এই পাশে হচ্ছে বিমানবন্দর, ঈশ্বরদী এয়ারপোর্ট। তারপরে খুব খুব সুন্দর লাগছে জায়গাটা। আর ওইখানে ওখানে জায়গাটা খনন করছে, কিন্তু ওখানে পানি কিছু পানি নেই।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা পানি রাখে কি জন্য, আবহাওয়াটা যাতে ঠান্ডা থাকে, শীতল থাকে এই এলাকাটা, এই জন্য।
হুম। তো তুমি তো ঈশ্বরদী মিলিটারি ফার্মে প্রথম আসলে না?
হ্যাঁ, এর আগে একবার আসছিলাম বেড়াতে, আর এই আসলাম দুইবার হলো। কেমন লাগছে বল?
হুম, খুব সুন্দর। আর অনেক দূর তো, অনেক সামনে অনেক যাওয়া যাবে।
ওই পাশে সব পাবলিক সিভিল বাড়ি ঘর ওই পাশে।
হুম, ওই পাশে তো আমার মামাদের বাড়ি, ওই দিকে পিছনে।
হুম। আর ওইটা ফার্ম টার্ম হচ্ছে, তারপরে এগুলো হচ্ছে গরুর ঘাস।
এই যে এখানে ফার্ম, এই জায়গাটার নাম হচ্ছে ঈশ্বরদী মিলিটারি ফার্ম।